Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 1 ডিসেম্বর, সোমবার, বাজে এখন ওই সকাল 7:30টার মতো। আমার যোগা, হাঁটাহাঁটি সব কিছু কমপ্লিট করে ঘরে এসে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে সবার প্রথমে আমি চুলে তেল দিচ্ছি, কারণ আজকে শ্যাম্পু করব, বাথরুম পরিষ্কার করব, তাই জন্য সকাল সকাল তেলটা দিয়ে দিচ্ছি। তাহলে বেশ কিছুক্ষণ মাথায় তেলটা থাকবে, কারণ সারা সপ্তাহে তো আর চুলে তেল পড়বে না। তো বেশ ভালো করে চুপচুপে করে পুরো একদম মানে ভালো করে আর কি তেল দিই আর কি, যেই তেল তুলতে গিয়ে আবার প্রচুর শ্যাম্পু খরচ হয়, তবু ঠিক আছে, সপ্তাহে একদিন তো তেল দেওয়া হয়। তো ওদিকে ইন্দ্রও উঠে পড়েছে, এই জাস্ট উঠলো। ওর না প্রতিদিন 6টায় অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু এই ঠান্ডা পড়ার পর থেকে না 6টায় উঠতে পারছে না। উঠতে উঠতে অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়ছে, 6:30 7টা বেজে যাচ্ছে। তার মধ্যে সারাদিন তো আর রেস্ট পায় না। আমি তবু একটু দুপুরে ঘুমাই, কিন্তু ওর তো আর দুপুরে ঘুম হয় না, সারাদিনই তো বাইরেই থাকে। তার রাত্রে শুতে শুতে 11:30 12টা এরকম বেজে যায়, কাজে সকাল সকাল উঠতে পারছে না। যাই হোক চলো, চুলে তেল দিয়ে আমার এখনও চা খাওয়া হয়নি, তারপর ওকেও চা করে দেবো, ও চা খেয়ে বেরোবে, আমিও আমার জন্য চা খাবো। মানে তারপরে টুকটাক ঘরের কাজকর্ম আছে, সেগুলো সব সারতে হবে। তো তারপরে চলে এসেছি এখন বেশ কিছুক্ষণ পর, ঘন্টাখানেক বাদে আবার এলাম। কিছুক্ষণ চা খেতে খেতে এডিট করলাম, কমেন্ট করলাম, <clears throat> তারপর ঘর দোর একটু গুছিয়ে টুচিয়ে তারপরে এসেছি সকালের আজকে জলখাবার বানাতে। তো এখানে কিছু সবজি বলতে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু গাজর একসাথে নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে একদম কুচিয়ে নেব। আজকে একটু চিড়ের পোলাও করব। চিড়েটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এই সবজিটাও কুচিয়ে রেখে দিলাম, এখন করব না, খানিকক্ষণ বাদে করব, করতে তো বেশিক্ষণ সময় লাগবে না। তবে আজকে না আমি শীতের ব্ল্যাঙ্কেটগুলো বার করব, কারণ মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়বে। সকালবেলাটা একটু অন্যরকম লাগছিলো, প্লাস গতকাল রাতেও যখন চাদরটা গায়ে দিয়েছি না, মনে হচ্ছে কি কি হালকা একটা কি রয়েছে, একটা কিছু ভারী কিছু গরম কিছু হলে ভালো হতো, এরকম মনে হচ্ছিলো। তাহলে না বাবা, বার করি, বার করে একটু রোদ টোদ খাওয়াই, কম্বলগুলোকে রেডি করে রাখি। যদি ঠান্ডা পড়লে পড়লো, না পড়লে না পড়লো, কেন দেখা গেল সারাদিনে বার করলাম না, রাত্রেবেলা মনে হলো না একটু কম্বলটা দরকার, তখন ওই ধুলো কম্বল, যদিও ধুলো না, ভেতরে কভারেই থাকে, তবুও পুরো এতদিন পুরো এক বছর পর আবার বার করছি, তো একটু রোদ খাইয়ে ব্যবহার করলে ভালো লাগবে। তো প্রত্যেক বছর না আমি ওরকম ছাদে দেই না, আমাদের জানলা দিয়ে যে রোদ ঢোকে এখানেই রোদ উল্টে পাল্টে উল্টে পাল্টে সারাদিন ধরে রোদ খাইয়ে নিই। কিন্তু আজকে ভাবছি না ছাদেই দিয়ে আসি। এই ব্ল্যাঙ্কেটগুলো একদম হালকা পাতলা, মানে খুব একটা ভারী না, একটা আছে ভারী আর বড়, ওটা ছাদে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, ওটা এদিকেই দিতে হবে, কিন্তু এই দুটো ভাবছি ছাদেই নিয়ে যাব। তো তাতানকে বললাম তুইও চল একসাথে, নালে আমাকে বারে বারে আসা যাওয়া করতে হবে, কম্বলগুলোও নিতে হবে, আর কাঁচা ধোয়া যে করেছি কাপড়ের বালতিগুলো, জামা কাপড়ের বালতিটা, সেটাও নিতে হবে। তো ও বালতিটা নিয়ে এসছে, আমি এই ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে এসেছি। তো ওপাশের দড়িটাতে দেখলাম জামা কাপড় মেলা রয়েছে, তাই জন্য এই পাশের দড়িটাতেই মেলছি। আর আজকে এই কম্বলটা দিলাম, যখন দিলাম তখন তো বেশ ভালো রোদ ছিল মোটামুটি কিছুক্ষণ, কিন্তু তারপর থেকেই না কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল, মানে একটু রোদ উঠছে একটু মেঘলা হচ্ছে, এরকম টানা যে রোদটা সেটা কিন্তু ছিল না।
যা কী আর করা যাবে, তবু সারাদিন ফেলে রেখে দিয়েছি। একদম সকালবেলায় এখন 9টার মতো বাজে, এখন মেলে দিয়েছি। আর আমি জামা কাপড় কম্বল তুলে নিয়ে গেছি তখন 3টে বাজে, পুরো টানা ছিল। তো ওগুলো রোদে দিলাম, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। তারপর চলে এসেছি নিচে, ওই চিড়ের পোলাও করবো বললাম। গতকাল না এই কড়াইতে আলু ভেজেছিলাম, তো ওটাই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওই আলু ভাজার কড়াইতেই আবার চিড়ের পোলাওটা করছি, করে কড়াই বার করে দেবো। তো ইন্দ্র যেহেতু কারি পাতা নিয়ে এসছে, তো ভালোই হয়েছে, একটু কারি পাতাও ফোড়ন দিলাম, বাদামটা ভেজে তুলে রেখেছিলাম। আর গাজর কিন্তু দেয় কি দেয় না আমি সেই সাথে যাচ্ছি না, আমি ইচ্ছা করেই গাজরটা দিলাম, কারণ তাহলে সবজিটা খাওয়া হবে, তো তাই জন্যই। নাহলে পেঁয়াজ লঙ্কা আর আলুটা ইচ্ছা করে দেইনি, গাজর দিয়েছি তো আলু আবার দিয়ে দেবো, তাহলে গেঁথে দিয়ে যাবে, আলু আর দেইনি। এই দিয়েই করছি, একটু ভাজা ভাজা করে নিয়ে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো, হয়ে যাবে। এই রান্নাগুলো করতে একদমই সোজা, খুব বেশি সময় লাগে না। তার থেকে রুটি তরকারি করতে অনেকটা দেরি হয়ে যায়, সময়ও লাগে, কিন্তু এগুলো করতে খুব সুবিধা। কিন্তু এগুলো আবার রোজ রোজ ভালো লাগবে না, ওই এক আধ দিন ঠিক আছে। যাকে চলো। আর এই শীতের কম্বল বেরোলো মানে ব্যাস, বিছানা এবার নোংরা, প্রতিদিন রাত্রে এই কম্বল তোলো, এই পাতো, আবার সকালবেলা কম্বল তোলো, আবার যদি দুপুরেও শোয়া হয় দুপুরেও কম্বল পাততে হবে। মানে বিছানায়, শীতের বিছানাটা খুবই বিরক্তিকর বিছানা। তবু ভালো আমি এখন মশারি টানাচ্ছি না। গত বছরও আমি এমনও হয়েছে মানে জানলা পুরো খুলে রাখতাম আর মশা ঢুকে যেত আর মশারি টাঙাতে হতো, কিন্তু এই বছর আর সেটা করছি না। বেজে গেছে এখন 12:30, হ্যাঁ একদম পাক্কা 12:30 বাজে। এই আমি বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করে স্নান টান করে পুজো দিয়ে এই রান্নাঘরে ঢুকলাম। আর এদিকে আমি সব গুছিয়ে রেখে গেছিলাম, হাঁড়িতে চাল ঠাল ধোয়া রেডি রয়েছে। আর শিমটা তো কালকে রাতেই কেটে রেখেছিলাম, তো এই এখন ধুয়েছি, স্নান করতে যাওয়ার আগে ধুয়ে রেখে গেছি। ওখানে সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, শিম পাতুরি করব আর ধনে পাতা বাটা করব। তো ওটা তো বাটা করতে আর কতক্ষণ লাগে, আর কিছু করতে হবে না, কারণ কালকে ডালও রয়েছে, মাছ রয়েছে, কাজে এই দুটো জিনিস করলেই আমার হয়ে যাবে। এই জন্যই আজকে শ্যাম্পুটা করলাম, নাহলে আমি আজকে করতাম না, হয়তো কাল পরশু করতাম। ভাবলাম না আবার যদি কাল পরশু রান্নার চাপ থাকে, আজকে নেই যখন আজকে শ্যাম্পুটা করে ফেলি। বাথরুমটাও পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, সপ্তাহের একটা বড় কাজ সারা হলো। এবার চলো ঝপাঝপ রান্না বসাই, 1 ঘন্টার মধ্যে রান্না সারতে হবে, যদিও কিছু না, এটা করলেই হয়ে যাবে, কারণ তাতানের আজকে দুপুরবেলা পড়া আছে 2:30 থেকে। অন্যদিন এইটা সন্ধেবেলা থাকে, কিন্তু স্যার আজকে দুপুরবেলা রেখেছে। ভালোই হয়েছে, শীতের দুপুর কোনো অসুবিধা নেই, সন্ধেবেলাটা বাড়িতে পড়তে পারবে। তো 1:30 নাগাদ খাবে আর 2টো নাগাদ বেরোবে, কাজেই 1 ঘন্টার মধ্যে এই যেটুকু আছে সেটুকু সারি।
এখানে শিম পাতুরি হয়ে গেছে। শিম পাতুরি হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। রান্নার তো আজকে খুব একটা ঝামেলা নেই, তো রান্না হয়েও গেছে। ভাবলাম কি হাতে সময় আছে, তাহলে চলো একটু চাটনি বানাই। ইন্দ্র আমসত্ত্ব খেজুর সব এনে রেখেছে, অনেকদিন ধরেই বলছিল একটু চাটনি করতে পারো তো, কিন্তু অন্যান্য কাজ করে রান্নাবান্না করে সময় পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু সময় আছে, ভাবলাম না চাটনিটা করে রেখে দিই, চাটনি তো রেখেও খাওয়া যায়, করে রাখি। তো একটু টমেটো প্রথমে ভালো করে চপারে চপ করে নিয়েছি, আর তারপরে যে খেজুর আমসত্ত্ব দিয়ে দিলাম। তবে কাজু কিশমিশ দেইনি, কারণ ইন্দ্র আবার চাটনিতে কাজুটা পছন্দ করে না। কিশমিশ দিলে দেওয়া যেতে পারতো, আমি আর কিশমিশ দিলাম না, ওই খেজুর আর আমসত্ত্ব আর টমেটো এই দিয়ে একটু চাটনি করে রাখলাম। তো চাটনিটা থাক।
এখানে চাটনি হচ্ছে, আর তাতানের জন্য দুটো পাঁপড় ভাজলাম ডালের সাথে খাওয়ার জন্য। বাজে এখন 1:30 না 1:45,
1:45 আমার লাঞ্চ মানে কমপ্লিট।
কমপ্লিট।
কমপ্লিট না মানে খাচ্ছি।
ওই তো যাই হোক। আর এই তো রান্না বলতে আগের দিনের মূলোর ডাল ছিল, গরম করেছি। আজকে শিম পাতুরি করলাম এটা, আর এই যে ধনে পাতা বাটা, এই ডালের সাথে একটু পাঁপড় ভাজলাম, ঠিক আছে।
লঙ্কা আরেকটা লঙ্কা পেলাম।
আর আগের দিনের এই যে আমুদি মাছ রয়েছে।
তাতানের তো দুপুরে পড়া ছিল, ও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো। আর বাড়িতে এসছে তখন কটা বাজে, 4:30 4:45 এরকম সময়। তো যাই হোক, আমরাও ইন্দ্রও খেয়ে দিয়ে দুপুরে বেরিয়ে গেছিলো, আমিও খেয়ে দিয়ে দুপুরবেলা একটু রেস্ট করেছি, বেশ ভালো ঘুমিয়েছি, ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। দুপুরবেলা না ঘুমালে না পারবো না, আমি যদি ভাবি দুপুরে ঘুমাবো না তাহলে না আমার শরীর চলবে না, কারণ রাত্রে তো অনেক রাত্রে শোয়া হয়, আর অত সকালে উঠতে পারবো না। এই যে যেহেতু দুপুরবেলা ঘুমাচ্ছি তাই জন্য সকালবেলা উঠলেও আমার খুব একটা কষ্ট হচ্ছে না, উঠতে পারছি, এনার্জিটা পাচ্ছি আর কি। আর আজকে সোমবার, তো বিছানার চাদর পাল্টাবার কথা ছিল, তো সকালবেলাটা ইচ্ছা করেই পাল্টাচ্ছি না, সকালবেলা তো অনেক কাজ থাকে, তো এই জন্য এই দিকটা আর আসি না, কেননা সন্ধ্যাবেলা তো একটু ফাঁকা ফাঁকা থাকে, তো বিছানার চাদরটা সন্ধ্যাবেলাই পাল্টাবো। ওদিকে আবার তাতানকে একটু দোকানে পাঠালাম, ওকে বলেছিলাম তুই আসার সময় একটু নিয়ে আসিস জিনিসপত্র, ও ভুলে গেছে আনতে, তাই জন্য এই এখন পাঠাবো, ও একটু দোকান থেকে জিনিস নিয়ে আসুক, ততক্ষণে আমি এই চাদরটা পাল্টে নিই, ও তো এই ঘরে বসবে।
আচ্ছা, আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে আজকালকার বাচ্চারা একটু স্মার্ট, ওরকম ভুলভাল ডিসিশন নেবে না, আগে নিজের পায়ে দাঁড়াবে। তো আমি কিন্তু এটা একবারও বলিনি যে বাচ্চাদের শাসন করতে হবে না কিংবা খেয়াল রাখতে হবে না, আমি কিন্তু এই কথাটা একবারও বলিনি। আমি শুধু বলেছি বাচ্চাদের আজকালকার বাচ্চাদের মাথার মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়। আমাদের কি এ বাবা মারা এটা ঢুকিয়েছে বলো? বিশেষ করে আমাকে তো কখনোই ঢোকায়নি যে তুমি পড়াশোনা করতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। প্রথম থেকেই আমাদের দেখে এসছি, শুনে এসছি যে হ্যাঁ তুমি পড়াশোনা করো, যাই করো, তোমাকে বিয়ে করতে হবে, বিয়েটা একদম ম্যান্ডেটারি, মাস্ট। কিন্তু আমরা কিন্তু আমাদের ছেলেমেয়েদেরকে এটা ঢোকাই যে তোমাকে বিয়ে করতেই হবে? আরে সেটা তো আছে পরে, কিন্তু আগে কি ঢোকাই যে হ্যাঁ তোমাকে নিজের পায়ে আগে দাঁড়াতে হবে, তারপর তুমি যা খুশি করো, প্রেম করো, বিয়ে করো, যা খুশি করো, কিন্তু তোমাকে কেরিয়ারটা তৈরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আর হ্যাঁ, একটা কথা ঠিক বলেছো, এই টিনেজেই ভুলভাল ডিসিশন নেয়, অবশ্যই তাই। এই বয়সটা খুবই খারাপ বয়স, খুব ডেঞ্জার বয়স বলতে পারো। প্রত্যেকের জীবনেই এই বয়সটা খুবই খারাপ। এই বয়সে ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা থাকে না, ভুল কোনটা ভুল কোনটা ঠিক সেটা বিচার করারও কোনো ক্ষমতা থাকে না। তো তার জন্য তো বাবা মা রয়েছে। আগেকার দিনের ছেলেমেয়েরা কী হতো, অনেক ভাই বোন, জ্যাঠার ছেলে, কাকার ছেলে, পিসির ছেলে, নিজেদেরাও অনেক ভাই বোন, তো সবাই মিলে খেলাধুলা করতো, একে ওকে মনের কথা শেয়ার করতো। তো এইভাবে না বাচ্চারা খুব ভালো থাকতো, যেটা আমরা ছোটোবেলাটা পেয়েছি। সব ভাই বোন মিলে, পাড়ার সবাই মিলে খেলাধুলা, মন খুলে কথাবার্তা, গল্প গুজব, আড্ডা। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা দেখো একা একা মানুষ হয়, প্রত্যেকের ঘরেই একটা একটা করে, প্লাস জ্যাঠা কাকা, এখন সব নিউট্রাল ফ্যামিলি, যে যার ফ্যামিলি যে যার ঘরে থাকে আলাদা আলাদা, কেউ কারোর সাথে কোনো ই নেই, অনেক দূরে দূরে থাকে এমন ফ্যামিলিও আছে, ভাই বোনেরা যোগাযোগও করতে পারে না, একা একা মানুষ হয়। কাজে এদের প্রতি না খেয়ালটা আমাদের আরও বেশি করে রাখা উচিত, কারণ আমাদের ছোটোবেলার সাথে ওদের ছোটোবেলাটা গুলিয়ে ফেললে চলবে না। অনেকেই আছে বলে হ্যাঁ আমরা তো এটা করিনি, তুই এটা করছিস, আমাদের সময় তো ফোন ছিল না, আমরা কীভাবে ছিলাম? আমাদের সময় ফোন ছিল না, আমরা অনেক ভাই বোনেরা মিলেছিলাম, এটা দেখতে হবে। কিন্তু এখনকার ছেলেমেয়েরা একা, ওদের ভাই বোন কেউ নেই, একা একা থাকে, কোথাও খেলতে যায় না। কাজে এদের দেখাশোনা আরও বেশি করে খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এটা বলিনি যে এদের হাল ছেড়ে দাও, যা খুশি করুক। তাহলে তো তাতানকে যদি আমি বলতাম তুই যা খুশি কর, অত দিন রাত বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াতো, যা খুশি তাই করতো। কিন্তু সেটা কি করছে না, করছে না। আজ পর্যন্ত ও কোনো বন্ধুর বাড়িতে যায়নি। হ্যাঁ, আমাদের বাড়িতে দুটো বান্ধবীরা তাও এসছিলো, মার সাথে এসছিলো, একা একা এসছিলো, কিন্তু ও কিন্তু আজ পর্যন্ত কোনো বন্ধুর বাড়িতে যায়নি। ওর যে বেস্ট ফ্রেন্ড, ও বেস্ট ফ্রেন্ডের বাড়ি কোথায়, কেমন দেখতে, কিচ্ছু ও জানে না এখনও পর্যন্ত। অথচ ক্লাস 1 থেকে ওর সাথে বেস্ট ফ্রেন্ড, 10 বছর ধরে পড়াশোনা করছে, কিন্তু এখনও পর্যন্ত ওর বাড়িতে যায়নি। তবে হ্যাঁ, ওকে আমি বলেছি যে মাধ্যমিক পরীক্ষাটা হোক, আমি তোকে নিয়ে যাব। তাই বলে বলিনি যে একা ছাড়বো। অনেক সময় এমনও বলে পুজোতে সব বন্ধুরা একা একা ঠাকুর দেখতে বেরোয়। আমি বলছি, কোনো মতেই না, প্রশ্নই নেই। ঠাকুর দেখতে একা একা ওসব, ওই তুমি আগে নিজের পায়ে দাঁড়াও, বড় হও, সে পরে দেখা যাবে, সেসব তো আছেই, অনেক সময় আছে, কিন্তু এখন তো নাই। কারণ ওই যে বললাম, সত্যিই তাই, টিনেজের বয়সটা খুবই খারাপ। আমি কি তাই বলে খেয়াল রাখি না? তাই বলে হ্যাঁ, শাসন করার পদ্ধতিটা অন্যরকম। ওই মেরে ধরে বকে ঝোঁকে এখন আর ছেলে মেয়েদের শাসন করলে হবে না, ওটা করলে হিতে বিপরীত হবে।
ফোন সারাদিন থাকে, তাই বলে কি করছে না করছে ওর অ্যাক্টিভিটি সবসময় আমরা খেয়ালে রাখি। ফোনটাতে আমার আইডি খোলা, ওর নিজস্ব কোনো আইডি নেই, অ্যাকাউন্ট নেই, সমস্ত কিছু আমার হাতের মধ্যে, মানে আমার আয়ত্তের মধ্যে রয়েছে, ও চাইলেও কিছু করতে পারবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর সাথে এখন, ওর সাথে কেন, যে কোনো আজকালকার ছেলেমেয়েদের সাথে না বন্ধুর মতো মিশতে হবে, এতটাই ডিপলি বন্ধুর মতো মিশতে হবে যাতে ও বাইরে কী হচ্ছে না হচ্ছে, কে কী বলছে, ওর মনে কী চলছে, যাতে তুমি মনের কথা সম্পূর্ণ পেট থেকে বার করে তুমি নিয়ে আসতে পারো। এতটাই ডিপলি বন্ধুর মতো মিশতে হবে, এত মানে ফ্রেন্ডলি, একদম ফ্রিভাবে মিশতে হবে, যাতে ও সমস্ত কিছু যেগুলো বন্ধুদের সাথে কথা বলতে পারে ফ্রিভাবে, লজ্জা পায় না, হেজিটেট বোধ করে না, সেটা যেন তোমার সাথে বলতে পারে। সেইভাবে ছেলে মেয়েদের সাথে আমার মনে হয় আজকালকার ছেলে মেয়েদের সাথে সেইভাবে মেশা উচিত, যেটা কিন্তু আমরা ছোটোবেলায় পাইনি। যখনই ও স্কুল থেকে আসে কিংবা পড়ার থেকে আসে, আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করি যে কী হলো আজকে, কী হলো, কে কী বললো, কোথা মানে কী খেলি, কোথায় গেলি, কিংবা সোজা ব্যাচ থেকে কি চলে এলি, স্যার কী বললো, ও কী বললো। এবার ও গল্প করতে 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 যা হয়েছে ওইটুকু সময় পড়তে গেছে যে সমস্ত কিছু আমাকে বলে। তবে হ্যাঁ, এমন কিছু কিছু খারাপ, মানে খারাপ বলতে ভুল কাজও বলে ফেলে, আমি কিন্তু সেটা বকি না। আজকে যদি ও ভুল যদি কোনো কথা আমাকে বলে ফেলে, আমি যদি ওকে বকি না, নেক্সট টাইম থেকে ও আমাকে আর শেয়ার করবে না ওর কোনো কিছু। এবার সেটাকে আমাকে ওকে ঠিক পথে আনার জন্য আমাকে ভালো করে ওকে বুঝিয়ে বলতে হবে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা করলে ভুল হবে, কোনটা করলে ঠিক হবে, কোনটা তোমার জন্য খারাপ, কোনটা তোমার জন্য ভালো, সেগুলো ওকে বোঝাতে হবে ভালোভাবে। ভালোভাবে বললে না আজকালকার ছেলেমেয়েরা কথা শোনে আমার মনে হয়। আর বকাঝকা করলে কী হবে, ওতে আরও জেদ বাড়বে, রাগ বাড়বে, তুমি বকছো তারাও বেশি করে করবো, এরকম একটা ব্যাপারটা ছেলেমেয়েদের মধ্যে চলে আসবে।
তাতানকে দিয়ে না এখন একটা সুজির প্যাকেট আনালাম। ওকে বলেছিলাম একটা সুজির প্যাকেট, তেলের প্যাকেট পড়তে যাচ্ছি, আসার সময় নিয়ে আসবি, ও ভুলে গেছে আনতে। এই এখন আবার আনালাম। আর আজকে আমাদের রাতে এমন একটা খাবার রান্নার কথা বলেছে, মানে কি বলবো, রাত্রে এটা খাবারটা কোনোদিনই আমি খাইনি, ইচ্ছাও করছে না, কিন্তু করব। সেটা হচ্ছে ইন্দ্র বলেছে ও ঝাল সুজি খাবে,
আমিও খাবো, আমারও ইচ্ছা আছে।
ওরও ইচ্ছা আছে। ও যে কারি পাতা এনেছে, এর আগে একদিন বলেছে ক্যান্সেল হয়েছে, আজকে বলছে তুমি বাদাম টাদাম দিয়ে যেরকম উপমা টাইপের করি ওরকম কারি পাতা দিয়ে ওরকম ঝাল সুজি খাবে। তো ও তো সকালবেলা থাকে না, খেতে পারবে না, বলছে রাত্রেই খাবো তাহলে। তা যে ঠিক আছে। তো আমি ভেবেছিলাম ওকে ঝাল সুজি দেবো আর আমরা তাতানের জন্য রুটি করবো। ও মা, এখন দেখি ও বলছে আমিও ঝাল সুজি খাবো।
রুটি ডাল সিদ্ধ আমার তার থেকে ঝাল সুজি অনেক বেশি ভালো লাগে।
আমি ভেবেছিলাম ডাল সেদ্ধ আর রুটি, বলছে কি তার থেকে ঝাল সুজি ভালো। আসলে সকালবেলা একবার চিড়ের পোলাও করলাম, ভাবলাম ওই একই টাইপের তো, এটা আবার রাত্রে ও হয়তো ই করবে না, ও মা দেখি ও এখন খাবে বলছে, কিন্তু খেলে তো
বরং আমার চিড়ের পোলাও থেকে ঝাল সুজি বেশি ভালো লাগে খেতে। আমার ঝাল সুজি এত ভালো লাগে।
ঠিক আছে, তো ঠিক আছে, যাই হোক। তো আজকে রাতে ওটাই হবে। তবে আজকে আর কোনো,
যে অ্যাকচুয়াল স্টুডেন্ট তার কানে এটা গোজা থাকতে পারে, বাকি থাকবে না।
হ্যাঁ আমি
দেখো আমারটাতে থাকবে, দেখো তুমি তো এরম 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 করছো।
যাই হোক, তো ওই ঝাল সুজিই হবে, তবে কোনো গাজর টাজর কিছু দেবো না, কারণ যেহেতু আমাদের ইন্দ্রবাবু খাবে তো শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই করবো, আর কারি পাতা তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গাজর ফাজর দিয়ে ভালো লাগে না। হ্যাঁ,
ঠিক আছে, খুব খুশি। এখন ব্রেসলেটটা পরতে ইচ্ছা হয়েছে হঠাৎ।
তাই জন্য এখন পড়বো।
ইমো
কী হয়েছে?
আমি যে প্যাচ খেয়ে গেছে বোধহয়।
না না, একটু ঢিলা করে পর,
আমার না টানতে হেবি ভয় লাগে।
কিছু হবে না, একটু হালকা হাতে ব্যবহার করলেই হবে।
Cute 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 cute.
ঠিক আছে, দেখি হাতটা কাছে আন।
হুম, এটা তুমি তো কোথাও দেখেছি এটা ভিডিওতে।
না, হাতে পরা অবস্থা তো দেখানি, কালকে আমি এমনি ভিডিওতে দেখেছি, কিন্তু তুই তো পরা ছিলিস না।
ও
এই যে এরকম ভালো আছে,
এটা আমার খুব ভালো, খুব পছন্দের, মানে এত ভালো লাগছে, এটা পরেই থাকবো, খুলবোই না আমি।
কালো হয়ে যাবে, সবসময় পরে থাকিস না।
জানি তো ওটাই দুঃখ, রূপো খালি কালো হয়ে যায় পরে, নুপুরটা পরতাম পুরো কালা।
ঘড়ি ধরে আধা ঘন্টার মতো লাগলো। তো এখানে ঝাল সুজি রেডি, তাতানের খিদে পেয়েছে, ওকে দিয়ে দিয়ে নে। বাজে এখন 11:30, ওরা যে যার মতো খেয়ে শুয়ে পড়েছে। আমি আমার জন্য একটু রুটি করলাম, এই যে রুটি করলাম। আর দুপুরে না আমি শিম পাতুরি খাইনি, এইটুকু রয়ে গেছে, ওটা দিয়েই রুটি খেয়ে নেবো। আবার একার জন্য তরকারি টরকারি কে করে, তরকারি না থাকলে দুটো ডিমই করে নিতাম, কিন্তু এটা আছে বলে আর ডিম টিম করলাম না, এটা দিয়েই খাবো। আসলে আমার না এই চিড়ের পোলাও বলো, ঝাল সুজি বলো, এইসব টাইপের না আমার সকালবেলা ঠিক আছে, দুপুরে আমার ভাত চাই, আর রাতে আমার একটু রুটি হলে ভালো হয়। তো সেখানে এক আধ দিন রাত্রে ভাত খেলাম কিংবা অন্য কিছু খেলাম ঠিক আছে, কিন্তু বিশেষ করে এই শীতের রাতে তো আমার এই গরম গরম রুটি চাই চাই। তো নিজের জন্য হলেও রুটি করলাম, আলস্য করিনি, আটা মেখেই রুটি করলাম। এখন এটা দিয়ে খাবো, খেয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, কিছু করা হয়নি, আগে খেয়ে নি গরম গরম, খেয়ে দিয়ে তারপরে সব কাজকর্ম করে ফ্রেশ হয়ে শুতে শুতে 12টা 12:15 তো বেজেই যাবে। তারপর আবার অ্যালার্ম দেবো সকালবেলা 5:30টায়। অ্যালার্মটা দিই 5:30টায়, কিন্তু পারি না উঠতে, উঠতে উঠতেও 5:45 বেজে যায়। যাকে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.